نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال النبي صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات. ঐতিহ্যবাহী ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আইডিয়াল মাদ্রাসার বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত অভিভাবকবৃন্দ, আমার প্রাণপ্রিয় ওস্তাদ, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত পিপাসুক শিক্ষার্থী বন্ধুরা, সকলকে জানাই আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, সময় সংক্ষিপ্ত পরিসরে সন্তানের উপর পিতামাতার দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাম ইনশাআল্লাহ। এই পৃথিবীতে মায়ের সবচেয়ে আপনজন, তারা আমাদের জন্য মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ রহমত। মুহতারাম হাজিরিন, পিতামাতা সবসময় সন্তানের কল্যাণের কথা ভাবেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। অর্থাৎ তোমার পালনকর্তা আদেশ করেছেন তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো। এখানে শেষ নয়, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, অর্থাৎ মায়ের পদতলায় সন্তানের বেহেশত। তাদের সঙ্গে দুর্ব্যবহার করে কোনো সন্তান কখনোই সফল হতে পারে না। মা বাবার অবাধ্য সন্তানের ধ্বংস অনিবার্য। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে নিঃস্বার্থ হওয়া একমাত্র মা বাবাই ভালোবাসেন। সন্তানের জন্য তাদের আবেগ এত বেশি যে প্রয়োজন নিজেকে বিসর্জন দিতে প্রস্তুত থাকেন। কিন্তু অতি দুঃখের বিষয় হলো, আজকাল দেখা যায় পিতামাতা বার্ধক্যে উপনীত হলে অনেকেই তাদের বৃদ্ধাশ্রম নামক কারাগারে পাঠিয়ে দেয়, যা একজন সন্তানের কাছ থেকে কোনোভাবে কাম্য নয়। মুহতারাম হাজিরিন, একটি সমাজের যখন নীতি নৈতিকতার চরম বিপর্যয় ঘটে, তখন ফল হিসেবে পিতামাতাদের এমন কোন পরিণতি পোহাতে হয়। আমাদের শিষ্টাচারিতা, দায়িত্ব, কর্তব্য বোধ যখন তলানিতে, তখন ফল হিসেবে পিতামাতাদের শ্রদ্ধা, ভালোবাসা, সেবার বদলে অত্যাচারিত হতে হয়। আমাদের এই নিকৃষ্ট কর্ম থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদের পিতামাতার যথাযথ অধিকার আদায় করে উভয় জাহানে সফলতা অর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।